আবু জাহেল এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা শুরু করছে। চিন্তা করলো, প্রস্রাব করার আগে আমার গাড়ের মধ্যে যে ভগবান আছে, ভগবানটারে গাড়ের মধ্যে লইয়া প্রস্রাব করবো, বড় বেয়াদবি হবে। কি হবে? বেয়াদবি। কি করা যায়? ভগবানটারে একটা গাছের গোড়ার মধ্যে দাঁড় করাইয়া গাছের সাথে হেলান দিয়া ওই মূর্তিটারে যখন গাছের গোড়ায় রেখে দিল, এবার প্রস্রাব করে আবু জাহেল যখন এবার ঘুরে মূর্তিটারে তার ভগবানটারে গাড়ের মধ্যে নিবে, নজর করে দেখতেছে একটা কুকুর আইসা একটা ঠ্যাঙ্গালগে দিয়া তার ভগবানের মুখের মধ্যে প্রস্রাব করতেছে। কুকুর তো দেখবেন গাছ, দেওয়াল, বালির থুপ, বিভিন্ন উঁচা জায়গা ছাড়া এটা প্রস্রাব করে না, পাওয়ালগে দিয়া প্রস্রাব করে। তো কুত্তা তো আর তার ভগবান চিনে না, ঠিক কিনা? কুত্তা যখন ঠ্যাং আলগে দিয়া যখন ভগবানের মুখ বরাবর প্রস্রাব করে দিচ্ছে, আবু জাহেল কয়, কি ভগবানের পূজা করি আর কারে কান্দে নিয়া ঘুরি, কুত্তায় মুত্তা দেয়, কুত্তা তাড়ানোর ক্ষমতা আমার ভগবানের নাই। এই আবু জাহেল নিজেও বুঝতো, নিজেও জানতো মূর্তি পূজা করে কোনো লাভ নয়। আমার বাতিজা মুহাম্মাদের উপরে আমার আল্লাহ যে নবুয়তি দিয়েছে, ইসলাম প্রচারের দায়িত্ব দিয়েছে, সত্য দায়িত্ব দিয়েছে, আমার বাতিজা মুহাম্মদ যে নবী, সেটা আবু জাহেল নিজেও বিশ্বাস করত। কেন নয়? আবু জাহেল আমার পেয়ারা নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনুল কারীম তেলাওয়াত শোনার জন্য পাগল পারা হয়ে যেত। নবীর কোরআন তেলাওয়াত এত মধু, নবীর হুজরা মুবারকের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন রাত্রিবেলা আবু জাহেল কোরআন তেলাওয়াত শুনতো। শুধু আবু জাহেল নয়, আবু জাহেল নয়, উতবা সাহেবা, মুগিরা, বড় বড় লিডার গুলা, নেতাগুলা নবীর জবানের কোরআন তেলাওয়াত শুনতো। এবার একদিন হঠাৎ করে আবু জাহেল সিদ্ধান্ত করলো, আজ থেকে তোমাদেরকে সবাইকে জানিয়ে দিলাম, মুহাম্মাদের ধারে কাছে কেউ যাইবা না, তার কোরআন তেলাওয়াত কেউ শুনবা না। জিজ্ঞেস করা হলো, কেন, আপনি তো নিজেও শুনতে যান? কয়, আসলে আমিও যেতাম, আজ থেকে আমিও যাব না, কোনো লিডারও যাবে না, প্রজাও যাবে না। কেন যাবে না? মুহাম্মাদের জবানের কোরআন তেলাওয়াত যদি কোনো মানুষ শুনে, ওই ব্যক্তি আর স্থির থাকতে পারে না, ওই ব্যক্তির ভিতরে ঈমান চলে আসে, বাপদাদার ধর্ম ত্যাগ করে সে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
আইন পাশ করে দিল। এবার রাত্র যখন গভীর, আবু জাহেলের চোখের মধ্যে ঘুম নাই। যেমনি ভাবে ডাক্তারের কাছে গেলে আপনি বলেন, ডাক্তার সাহেব রাত্রে ঘুম হয় না, টেনশন টেনশন, দুনিয়ার টেনশন মাথার মধ্যে ঘুরে। ডাক্তার সমাধান করার জন্য আপনাকে ঘুমের ট্যাবলেট দেয়, আপনি ঘুমের ট্যাবলেট খাইয়া ঘুমান, আপনার ঘুম ধরে চোখের মধ্যে। আবু জাহেলের ঘুমের ওষুধ হলো নবীর জবানের কোরআন তেলাওয়াত। এ আবু জাহেল নিশিরাত্রে মনে মনে চিন্তা করে, আমি নিজে তো আইন পাশ করলাম, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনা যাবে না, কিন্তু মন তো মানে না, ঘুমও তো আসে না। যাই একটু গোপনে গোপনে, রাতের অন্ধকারে কেউ দেখবে না, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনে আসি। আবু জাহেল ভাবছে আর কেউ আইব না, আমি একা যাব। আবু জাহেল যাইয়া নবীর হুজরা মোবারক, আ নবীর হুজরা মোবারক তো আমগো মতো ভিআইপি এরকম দেওয়াল ছিল না, টাইলস করা ছিল না, খেজুর পাতা ছাউনি ছিল। এ বাহির থেকে ভিতরে কি হয়, ভিতর থেকে বাহিরে কি হয় সব শোনা যাইত। এখন তো মানুষ বলে দেওয়ালেরও কি আছে, কান আছে, কিন্তু তখন দেওয়ালই তো ছিল না। রসুলুল্লাহ ভিতরে কি বলতো স্পষ্ট শোনা যেত। আল্লাহর পেয়ারা নবী দু জাহানের বাদশা কোরআন তেলাওয়াত করে, আর আবু জাহেল ঘরের এক কিনারে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত শুনে। আবু জাহেল কোরআন তেলাওয়াত শুনতে শুনতে এবার যখন বিদায় নিবে, ঘরের আরেক পাশে গুইরা যাইয়া দেখতেছে তার আরেক সঙ্গী, সেও লিডার, কাফেরদের লিডার উতবা দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর জবানের কোরআন তেলাওয়াত শুনে। আরেক পাশে ঘুইরা দেখতেছে সাহেবা, আরেক পাশে যায় দেখতেছে মুগিরা। এই বড় বড় চারজন নেতা দাঁড়াইয়া নবীর কোরআন তেলাওয়াত শুনে কয়, কিরে আমরা তো আইন পাশ করলাম, আমরা তো আইন ভঙ্গ করতেছি। কয় আবু জাহেল, মুহাম্মদের কোরআন তেলাওয়াত না শুনলে আমাদের চোখে ঘুম আসে না। তার মানে বোঝা গেল যে নবীর কোরআন তেলাওয়াত এত সুন্দর ছিল, কারণ এগুলা তো নবীর কথা নয়, কথা ছিল আমার আল্লাহ।
তারা বিশ্বাস করত যে পেয়ারা নবীজি যেই ধর্ম নিয়ে আসছে, যে ইসলাম কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য দুনিয়ার জমিনে আল্লাহ প্রেরণ করেছে, এটা সত্য, কোনো সন্দেহ নাই। কিন্তু তারা বাপ দাদার ধর্ম ত্যাগ করতে রাজি না। যেমনি ভাবে আমার পেয়ারা নবী চাচা আবু তালেব, নাম কি? আবু তালেব, নবীজির চাচা, নবীকে বুকের মধ্যে জড়ায় ধরে ঘুমাইছে, নবীকে নিজের হাতে খাওয়াইয়া দিছে, নিজের সন্তানদেরকে না খাওয়াইয়া আগে নবীর মুখে খাবার দিয়েছে, এত আদর করত। এবং তার ভয়ে মক্কার কাফেরেরা নবীকে কিছু বলতে ভয় পেত। আবু তালেব ইন্তেকাল হওয়ার সময় আমার পেয়ারা নবী গিয়ে বলছেন, চাচা আপনি আমাকে এত আদর করেছেন, আমার বাবা নাই, মায়ের গর্ভে থাকতে বাবা ইন্তেকাল করেছে, ছয় বছর বয়সে আমার মা চলে গেছে, আমার নয় বছর বয়সে আমার দাদাও চলে গেছে, চাচা আপনি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন, নিজে না খাওয়াই আমারে খাওয়াইছেন, আপনি জাহান্নামী হয়ে যাবেন, আমার কাছে বড় কষ্ট লাগবে, দুঃখ লাগবে। চাচা আপনি যদি এই মৃত্যুর সময়ও আপনি যদি কালেমা পড়ে মরতে পারেন, আমি কথা দিলাম আপনাকে হাসরের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিব। আবু তালেব আমার পেয়ারা নবীকে ডাক দিয়ে বলতেছে, বাতিজা, তুমি যে আল্লাহর পয়গাম্বর তাতে আমার কোনো সন্দেহ নাই, সন্দেহ ছিল না, কারণ তোমাকে আমি সবচাইতে কাছ থেকে দেখেছি রে মোহাম্মদ। ও বাতিজা, তাকায়া দেখো আমার চতুর্পাশে আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা সহ অন্যান্য কাফের মুশরিকেরা দাঁড়িয়ে আছে। আমি যদি এখন তাদের সামনে কালেমা পড়ি তাহলে তারা আমাকে সারা জীবন অপবাদ দিবে যে আবু তালেব বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগায়া গেছে, আর আমার ইন্তেকালের পরে তুমি মুহাম্মদের উপরে তারা টর্চার করবে। আমার পেয়ারা নবী কয়, চাচা আপনি জোরে জোরে কালেমা পড়ার দরকার নাই, দুনিয়ার কোন মানুষ শোনার দরকার নাই, আমার কানটাকে আপনার মুখের মধ্যে লাগিয়ে দিব, আপনি ফিস ফিস করে আস্তে আস্তে হলেও কালেমাটা পড়েন, আমি আপনাকে সাফায়াত করে জান্নাতে বানায়া দিব। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে নেওয়ার গ্যারান্টি নবী দিয়ে দিচ্ছে আবু তালেবে, তারপরেও কয় যে না, আমি বাপদাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাবো না, আমি জাহান্নামটাকে বেছে নিলাম, তুমি মুহাম্মদের জান্নাতটাকে আমি বেছে নিতে পারলাম না। নবীজি কষ্ট পেলেন, দুঃখ পেলেন, নিজের চাচা জাহান্নামী হয়ে যাচ্ছে।